আজকে আমরা পাঙ্গাস মাছ বোনা বোনা করব। বোনা বোনা না, এটা বাইঙ্গা মাখা মাখা করব। মাছটা গরম পানিতে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিব, ডাইরেক্টলি কষাবো। জিরা বাটার পানি দিয়ে দিই। এত পানি না বুঝলি? এখন ঢাকনা দিয়ে দিব। এগুলো অবশ্য আমি ভেঙে দিব। আমার কাছে মনে হয় একটু, এটা মনে হয় পুকুরের মাছ, একটু গন্ধ গন্ধ। পরে এলাচ দারচিনি দিয়ে দিব আবার। হয়তো থাকো। ঢাকনা দাও। পুরো পুরো হয়ে গেছে, লাগিয়ে গেছে, কোনো সমস্যা নাই। পুরা পুরা থাকলে পাঙ্গাস মাছ মজা হয়, সমস্যা নাই। তো ঠিক আছে, ভাঙ্গা দিচ্ছ একটা। আমার রান্না শেষ, আর নিবাই দিব। আমরা দুই তিনটা লেবু পাতা দিয়ে দিয়েছি ঘ্রাণের জন্য। এই যে দিয়ে দিলাম এগুলোতে লেবু পাতা। আমরা এখন খাবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।